সামরিক শক্তির ব্যবধান কম বলে ইরান ইসরায়েলি যুদ্ধ উত্তেজনা নিয়ে অনিশ্চয়তা তুঙ্গে মধ্যপ্রাচ্যের। পরমাণু অস্ত্রে সজ্জিত ইসরায়েল অত্যাধুনিক সামরিক প্রযুক্তি আবিষ্কারের জন্য পরিচিত। প্রায় সব ধরনের সমরাস্ত্র উৎপাদনে সক্ষম দেশটির রয়েছে হামলা কিংবা প্রতিরোধের ব্যাপক সক্ষমতা। অন্যদিকে পরমাণু সক্ষমতা না থাকলেও প্রচলিত অস্ত্রের উৎপাদন আর ব্যবহারে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরান এগিয়ে। নানা ধরনের ড্রোন আর ক্ষেপণ অস্ত্রের কারণে শত্রুদের মাথা ব্যথায় পরিণত হয়েছে তেহরান। বিশ্বের অন্যতম প্রশিক্ষিত এবং যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত বাহিনী ইসরায়েলের। সর্বাধিক সামরিক প্রযুক্তি আবিষ্কারের সাফল্য দেশটির। মার্কাভা, সেব্রার মতো সর্বাধুনিক প্রযুক্তির ট্যাঙ্ক রয়েছে ইসরায়েলের অস্ত্রভাণ্ডারে। বিশ্বের শক্তিশালী আরবান ডিভিশনের মধ্যমা ইসরায়েলে রয়েছে দুই হাজার দুইশোর বেশি ট্যাঙ্ক। একই চিত্র দূরপাল্লার কামানের ক্ষেত্রেও। সলডেমার অ্যাটমের মতো ভারী কামান রীতিমতো দুর্ভেদ্য করেছে ইসরায়েলি আর্টিলারি ডিভিশনকে। ইসরায়েলি সামরিক শক্তির অন্যতম প্রধান অনুষঙ্গ বিমান বাহিনী। যুদ্ধ বিমান, হেলিকপ্টার, বোমারু বিমান মিলিয়ে স্বয়ংসম্পূর্ণ আইএএস। দেশটির সমর ভাণ্ডারে রয়েছে আড়াইশোর মতো ফাইটার জেট আর গানশিপ। পরমাণু অস্ত্র সজ্জিত ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হিসেবে বিবেচনা করা হয় আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা। রয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণ অস্ত্র, মাল্টিপল রকেট সিস্টেম। এক লাখ সত্তর হাজার সদস্য রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীতে। রিজার্ভে এর সংখ্যা সাড়ে চার লাখের বেশি। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরানের সামরিক বাহিনীতেই সবচেয়ে বেশি সদস্য সংখ্যা, যার মধ্যে নিয়মিত বাহিনীতেই সদস্য সংখ্যা পাঁচ লাখ তেইশ হাজার। গ্লোবাল ফায়ার পাওয়ার হিসেবে সামরিক সক্ষমতার তালিকায় চোদ্দ নম্বরে থাকা ইরানের বেশিরভাগ সমরাস্ত্র নিজস্ব প্রযুক্তিতে তৈরি। বহরের ট্যাঙ্ক রয়েছে প্রায় দুই হাজার, সজোয়া যান পঁয়ষট্টি হাজারের ওপরে। তেহরানের সমর ভাণ্ডারে রয়েছে বাভার এম I twenty three এর মতো বারোশোর বেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্বল্প, মধ্যম এবং দূরপাল্লার ক্রুজ এবং ব্যালিস্টিক দুই ধরনের ক্ষেপণ অস্ত্রের মালিক ইরান, যার মধ্যে আলোচিত গজর ফরজ থ্রি এর মতো ক্ষেপণাস্ত্র আছে। বিভিন্ন অ্যান্টিট্যাঙ্ক মিসাইল ও ফাত্তা ওয়ান টু থ্রি নামে হাইপারসনিক মিসাইলও। আবাবিল, আরাশ, শাহেদের মতো আলোচিত ড্রোন সহ ডজনের বেশি অত্যাধুনিক প্রযুক্তি আছে তেহরানে। আছে Sukhoi thirty, MiG two zero nine এর মতো পাঁচশোর বেশি আকাশযান, যার মধ্যে যুদ্ধবিমান একশো আশিটির বেশি। বিশাল জলের সীমা থাকায় ডুবো জাহাজে ইরানি নৌবাহিনীর অন্যতম শক্তি। চৌত্রিশটি সাবমেরিন রয়েছে ইরানের। ইরানকে ঘিরে থাকা প্রতিবেশী দেশগুলোর অন্তত বিশটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। যুদ্ধ লাগলে যা বড় হুমকি তেহরানের জন্য। অন্যদিকে ইসরায়েলকে ঘিরে অতি হিজবুল্লাহর মতো টক্সিক গ্রুপ তৈরি করেছে ইরান।